আজ তোমাদের পাটিসাপটার রেসিপিটি শেয়ার করব, তবে একদম অল্প উপকরণে ভীষণ লোভনীয় স্বাদের, একদম পারফেক্ট হবে যদি এই মাপ করে তোমরা পাটিসাপটা তৈরি করো। তো চলো বন্ধুরা, রেসিপিটি শুরু করি। প্রথমেই নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়ি। এখানে এই কাপ মেপেই আমি নিচ্ছি। প্রথমে 1 কাপ চালের গুঁড়ি নিলাম আর সেই কাপেরই হাফ কাপ নিয়ে নিচ্ছি ময়দা। চালের গুঁড়ির সঙ্গে অল্প পরিমাণ ময়দা অ্যাড করলে পাটিসাপটাটা খুব সুন্দর হয়। দিয়ে দিচ্ছি বড় চামচের 1.5 চামচ চিনি আর 1 চিমটি লবণ। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো বাটি কাপ মেপে সব উপকরণগুলো অ্যাড করবে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এখানে সেই কাপের মাপ করেই 1 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা লিকুইড দুধ নিয়ে নিলাম। তোমরা এখানে চাইলে জল দিয়েও গুলে নিতে পারো বা গুঁড়ো দুধ দিয়েও কিন্তু গুলে নিতে পারো। তো অল্প অল্প দুধ দিয়ে গুলে নিচ্ছি। তো একবারে কিন্তু বেশি না দিয়ে অল্প অল্প দুধ দিয়েই গুলে নিতে হবে, তাহলে গোলাটা খুব ভালো তৈরি হবে। তো দেখো এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে গুলে নিচ্ছি। তো কতটুকু দুধ লেগেছে আর ঘনত্বটা কীরকম রয়েছে তোমাদের আমি একদম শেষে দেখাচ্ছি। তো এখানে অল্প অল্প দুধ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো মোট এখানে ওই কাপের 1.5 কাপ দুধ লেগেছে। তো ভালো করে মিশিয়ে নিলাম আর ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। তো এবার এখানে সামান্য মানে 2 চামচ মতো খেজুরের গুড় অ্যাড করলাম। এতে স্বাদটাও খুব ভালো আসে আর রঙটাও কিন্তু বেশ সুন্দর আসে। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু গুড়টা বেশ নরম ছিল তাই কিন্তু আমি বেশি গুঁড়ো করে দিইনি, তবে তোমরা চাইলে একটু হাত দিয়ে ম্যাশ করে দিতে পারো বা জল দিয়ে গুলেও দিতে পারো। তো এখানে আমি এইভাবে গোটা রেখে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকা দিয়ে অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘিটা গলে যাওয়ার পর দিয়ে দিলাম বড় চামচের প্রায় 1 চামচ মতো সুজি। এখানে চা চামচের 2 চামচ মতো হবে। ঘির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর 1 থেকে 1.5 মিনিট মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। তো দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করে দেব চিনি। তবে চিনির পরিমাণ আমি এখানে কমই দিচ্ছি, চা চামচের 2 চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটাও ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করব লিকুইড দুধ। দুধের পরিমাণটা যত বেশি দেবে খেতে কিন্তু ততটাই ভালো লাগে। এখানে 400 গ্রাম মতো দুধ অ্যাড করলাম। দুধটা দিয়ে ভালো করে প্রথম মিশিয়ে নেব আর জালটাকে বাড়িয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে দুধে কিন্তু বেশ জাল উঠে যাবে।
এবার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো এখানে কিছুটা খেজুরের গুড় অ্যাড করলাম। আগে যেহেতু 2 চামচ চিনি অ্যাড করেছি আর কিছুটা গুড় দিয়ে দিলাম, এতে রঙটাও যেমন ভালো আসে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের মধ্যে গুড়টা গলে যাবে। আর দেখতেই পারছো কিছু সময়ের মধ্যে কিন্তু দুধটা বেশ ঘন হয়ে আসছে আর জালও উঠে গেছে। এইভাবে মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর জাল করে নিচ্ছি। 2-3 মিনিট পরই দেখবে বেশ ঘন হয়ে যাবে। তো একদম অল্প সময়ে সুজির এই হালুয়াটা তৈরি হয়ে যায়। তো বেশ খানিকটা ঘন হয়ে গেছে। এইভাবে আমি মাঝে মধ্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একদম শেষের দিকে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আরও 1 মিনিট। দেখতেই পারছো বেশ ঘন হয়ে গেছে। দেখতে দেখতেই কিন্তু হালুয়াটা বেশ সুন্দর তৈরি হয়ে গেল। তো একদমই শুকনো ভাব চলে আসছে আর দেখতেই পারছো বেশ শুকনো হয়ে গেছে। এর থেকে আর একদমই বেশি জাল করা যাবে না, একদমই পারফেক্ট আছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা শুকনো হয়ে যাবে। তো দেখো এবার আমি নামিয়ে নিলাম। অন্যদিকে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে সামান্য রিফাইন অয়েল উপরে ব্রাশ করে দিয়েছি। এবার দিয়ে দেবো 1 চামচ ব্যাটার, যেটা আগেই গুলে রেখেছিলাম। 1 চামচ ব্যাটার দিয়ে কড়াইয়ের চারিদিকে এইভাবে ছড়িয়ে দেব। তো দেখো এইভাবে কিন্তু হাত দিয়ে বেশ সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দিলাম। আর আঁচটা আমার বন্ধ রয়েছে, যেহেতু কড়াইটা বেশ গরম হয়ে গেছিলো তাই বন্ধ করে দিলাম। আঁচটা যদি বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ব্যাটারটা চারিদিকে ছড়িয়ে দিতে অসুবিধা হবে। ব্যাটারটা দিলেই সিদ্ধ হয়ে যাবে আর চারিদিকে কিন্তু ছড়াবে না। তো আবার আমি গ্যাসটা অন করে দিয়েছি আর কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রাখার পর ঢাকনি তুলে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পুর, যেটা আগেই আমি তৈরি করে রেখেছিলাম। বেশ খানিকটা পুর এইভাবে এক সাইড করে দিয়ে দিলাম। এবার আমি রোল করে নেব। খুন্তির সাহায্যে এইভাবে সাইড করে নিয়ে হাত দিয়ে এক পাশ এইভাবে দিয়ে দিলাম। হাত দিয়ে দিলে বেশ সুবিধা হয়, তবে তোমরা চাইলে খুন্তি দিয়েও কিন্তু এইভাবে রোল করে নিতে পারো। আর পিঠেটা কত সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো, অসাধারণ হয়েছে। পিঠেটা তৈরি করে আমি ভীষণ খুশি যে এত লোভনীয় তৈরি হয়েছে। আর এই পিঠেটা তৈরি করার সময় অবশ্যই কোনো ফ্রাইং প্যানের তাওয়া বা কড়াইতে তৈরি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু পিঠেটা খুব সুন্দর তৈরি হবে। তো সুন্দর একটা পিঠে তৈরি হয়ে গেল। চলো তাহলে আরও একটা তৈরি করি। প্রথমে আবারও সে একই রকমভাবে অল্প পরিমাণ রিফাইন তেল ব্রাশ করে নিলাম আর 1 চামচ ব্যাটার দিয়ে দিলাম। সে একই রকমভাবে চারিদিকে ছড়িয়ে নিয়েছি 1 চামচ ব্যাটার। এবার আঁচটাকে কিন্তু অনবরত একদম লো রেখেই রেসিপিটি তৈরি করতে হবে। কয়েক সেকেন্ড ঢাকা দিয়ে রাখার পর ঢাকনি তুলে নিয়েছি। যখন দেখবে উপরটা এরকম শুকনো ভাব হয়ে যাবে সেই টাইমে কিন্তু কিছুটা পুর এইভাবে এক সাইড করে দিয়ে নিতে হবে। তো এইভাবে বেশ খানিকটা পুর আমি দিয়ে দিয়েছি।
এবার একটা খুন্তির সাহায্যে রোল আকারে তৈরি করে নিচ্ছি। এইভাবে মুড়িয়ে সুন্দরভাবে কিন্তু পেঁচিয়ে নেওয়া যায়। চাইলে হাত দিয়েও করতে পারো বা খুন্তি দিয়েও করে নিতে পারো। যে মাপ করে আমি রেসিপিটি তৈরি করেছি তোমরা অবশ্যই এই মাপ করে পাটিসাপটা তৈরি করো, কোনো ভুলই তোমাদের হবে না। তো দেখতেই পারছো কত লোভনীয় তৈরি হয়েছে। এক এক করে আমার সব পাটিসাপটাগুলো তৈরি হয়ে গেল। বন্ধুরা, এই শীতের সময়ে পাটিসাপটা একবার তৈরি না করলে কিন্তু চলেই না। আর আমি আজ যেভাবে পাটিসাপটাটা তৈরি করলাম খুবই অল্প উপকরণে, আর যে উপকরণগুলো আমি নিয়েছি সব সময় বাড়িতে থাকে। একবার ট্রাই করে দেখো, আর যদি ট্রাই করে থাকো প্লিজ বন্ধুরা আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে।